হ্যালো এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। আজকে আমাদের আলোচনা হচ্ছে ডায়রিয়ার কনসিকোয়েন্সেস। ডায়রিয়ার ডায়েট নিয়ে আমি খুব শিগগিরই ভিডিও আপলোড করব, সাথে থাকবেন। আর ডায়রিয়াকে যদি আপনি লাইটলি নেন, সঠিকভাবে তার ট্রিটমেন্ট না করেন, তাহলে তার কনসিকোয়েন্সেস কী হতে পারে তার ওপর আজকের ভিডিও, তাই শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমেই আমরা বলি ডায়রিয়া হচ্ছে টু টাইপস, অ্যাকিউট ডায়রিয়া আর ক্রনিক ডায়রিয়া। ক্রনিক ডায়রিয়া কোনটা? যেটা অনেক দিন ধরে থাকছে, মানে 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে যদি কন্টিনিউ হয়, আমরা সেটাকে ক্রনিক ডায়রিয়া কিন্তু বলে থাকি। কি হয়, সবার প্রথমে ডায়রিয়া হওয়ার ফলে, এটা স্টেপ ওয়াইজ আমি বলবো, ডায়রিয়া হওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে বডি থেকে জল আর ইলেকট্রোলাইটের কিন্তু প্রচুর মাত্রায় ঘাটতি হয়, মানে বডি ডিহাইড্রেশনে চলে যায়, বডি হাইড্রেট থাকে না। তার ফলে কি হয়, তার ফলে এক্সট্রা সেলুলার যে ফ্লুইড সেটার পরিমাণ কিন্তু প্রচণ্ড কমে যায়। এক্সট্রা সেলুলার ফ্লুইডের পরিমাণ কমার জন্য পালস রেট কিন্তু অত্যাধিক বেড়ে যায় এবং ব্লাড প্রেশার কমে আসে। আর তার ফলে কি হয়, হাত পায়ে একটা খিল ধরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, অসাড় হয়ে যাওয়া, এরকম একটা প্রবণতা, একটা সিমটমস কিন্তু পেশেন্ট ফিল করে এবং হাত পায়ের যে ব্লাড সার্কুলেশন সেটাও কিন্তু ঠিকভাবে হয় না এবং পেশেন্টের ইউরিনের পরিমাণ কিন্তু কমে আসে। আর বডির যে অ্যাসিড আর ক্ষারের যে ব্যালেন্স সেটা একদম ঠিক থাকে না, পেশেন্টের অ্যাসিডোসিস হয়ে যায়। আর লাস্ট কি হয়, পেশেন্ট কোমায় চলে যায়। এটা হচ্ছে একটা স্টেপ ওয়াইজ বললাম। ডায়রিয়া মানেই আমরা কি জানি, বারবার যদি স্টুল পাস হয় সেখানে তো ফ্লুইড বডি থেকে বেরিয়ে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম সমস্ত ইলেকট্রোলাইটের একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে, ঘাটতি হচ্ছে বডিতে। এই সময় পেশেন্টের রেস্ট বা ডায়েট, ফ্লুইড কতটা নেবে, কী কী খাওয়া নেবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাই আজকের ভিডিও আজ এতটুকুই। ডায়েটের ওপর ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, সবাই সাথে থাকবেন। যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।